এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর এবং ডিফারেন্ট একটা লেহেঙ্গা নিয়ে এসেছি। এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর আর পার্সোনালি আমার একটু বেশি পছন্দ। এটা হচ্ছে ডাবল দোপাট্টার, আর খুব সুন্দরভাবে এটাতে কাজ করা রয়েছে। পুরোটা তার বেজের কাজটা থাকবে মাস্টার্ড বেজ, ফ্যাব্রিকটা হবে ভেলভেটের মধ্যে মাস্টার্ড কালারের। তো একটা লেহেঙ্গা যেহেতু দেখাবো, এটা আসলে খুব বেশি সময় লাগবে না, ভিডিওটা আর্লি শেষ হবে, একটু সাথে থাকবেন শুরু থেকে শেষ অবধি। আর রিকোয়েস্ট রইল। আর আপনাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল কিছু ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন এসছে, এগুলোর কিন্তু ভিডিও আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন কত হেভি এগুলা। তো এগুলার ভিডিও দেখতে হলে একটু ধৈর্য ধরে থাকতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে, যেগুলো হচ্ছে স্পেশাল can can. আর লেহেঙ্গাটা এত সুন্দর এবং নিখুঁতভাবে কাটওয়ার্ক করা, দেখেন পুরোটাতেই। একটু কোমরের দিকটা দেখাবেন। এটা আসলে লেহেঙ্গাটা কি কালার ভাই? এটা হচ্ছে কাঠালি, মানে মাস্টার্ড কালার। বেসটা হচ্ছে মাস্টার্ড কালার, এখানে আবার মাল্টিপল সুতো দিয়ে কম্বাইন ওয়ার্ক করা, যেমন মারুন রয়েছে, পিকক ব্লু রয়েছে। খুব সুন্দর আসলে পুরোটাতেই কালারগুলো হাইলাইটেড রয়েছে, যেটা আপনারা চাইলে কিন্তু যে কোনো পার্টিতে বা যে কোনো ব্রাইড আপু এটা পরতে পারেন। খুবই সুন্দর আসলে, এক দেখায় মনোমুগ্ধকর ডিজাইন। এই লেহেঙ্গাটার স্পেশালিটি আমি মনে করি আসলে এটাতে কোনো জরি বা চমকির ছোঁয়া নেই। এই যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একদম নিখুঁতভাবে কাজগুলো করা রয়েছে, পুরোটাতেই মাল্টিপল সুতো। ভাই একটু টপার ওড়নাগুলো দেখাবেন। তো টপার ওড়নাটা আমি আপনাদের দেখাচ্ছি। টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে দেখেন ফ্রন্ট পার্টের কাজটা কত সুন্দর আর কত হেভিলি করা। আর এটা হচ্ছে ব্যাকের কাজ। দেন দুইটা স্লিভসের অংশ দেখতে পাচ্ছেন। প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন এইটা মাত্র চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আর নর্মালি ন্যাচারালি দোপাট্টাগুলো পাওয়া যায়, পুরোটাতে এরকম ছিটানো জাস্ট কাজ থাকে। আর এটাতে যে পাশটা কুচি পড়বে ওই পাশটাতে এত সুন্দরভাবে একটা ভার্টিক্যাল শেপে কাজ দেওয়া আছে, খুব সুন্দর। এই টেক্সচারটা, এই যে এখানকার টেক্সচারটা এখানে দেওয়া আছে, খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক পাবেন আপনারা এইটার জন্য। আর বাকি আরেকটা যে দোপাট্টা থাকছে এটাও কিন্তু খুব স্পেশাল মাস্টার্ড কালারের। এই লেহেঙ্গাটা হচ্ছে যারা একদম ইউনিক কালার, মানে রাজস্থানি লেহেঙ্গার মধ্যে ইউনিক প্যাটার্ন ভ্যারিয়েশন পছন্দ করেন তাদের জন্য একেবারে পারফেক্ট আমার মতে। প্রাইস থাকছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন, যাদের হাতে সময় সুযোগ রয়েছে। ডাবল দোপাট্টার এই লেহেঙ্গাটা কিন্তু একদম নতুন আর একদম লেটেস্ট এসছে, চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে পাচ্ছেন। আমাদের কিন্তু আরো অনেক কালেকশন এসছে, যেমন সাদা লেহেঙ্গা অনেকেই চেয়েছিলেন, এই কয়েকদিন দিতে পারেনি। সাদা লেহেঙ্গার মধ্যে অনেক ভ্যারিয়েশন চলে এসেছে আমাদের। হোয়াইট কালার লেহেঙ্গা যারা নেবেন তারা কিন্তু শপে আসতে পারেন। আর এই লেহেঙ্গাটা এখন দেখেন, এটা লুকটা জাস্ট লুকটা জাস্ট একটু দেখেন কত সুন্দর। এটা কিন্তু এক পিসই অ্যাভেলেবেল। লাকি একজন ব্রাইড আপু এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন শাড়ী গ্যালারী থেকে মাত্র চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়। তো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।